দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলার রাজনীতিতে মহাভূমিকম্প। সারদা চিটফান্ড কাণ্ডে আবারও বড় বিস্ফোরণ। কোটি কোটি সাধারণ মানুষের রক্তঘামে উপার্জিত টাকা যা দিনের পর দিন হাওয়া হয়ে গেছে, সেই টাকার পেছনে আসল মাথা কারা? আজ সেই প্রশ্নের উত্তর খুঁজতে দিল্লি থেকে এসেছে কড়া নির্দেশ। ইবি এবং সিবিআইকে বলা হয়েছে, দোষী যত বড় নেতামন্ত্রীই হোক, আর কোনো রেহাই নয়। প্রশ্ন উঠছে একটাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এবার সরাসরি তলব হতে চলেছেন? সূত্রের খবর, শুধু তলব নয়, দিল্লির নির্দেশ খুব স্পষ্ট, কোনো প্রভাবশালী নামকে বাদ দেওয়া যাবে না। আর সেই কারণেই মমতা, শুভেন্দু অধিকারী এবং কুণাল ঘোষকে একসঙ্গে বসিয়ে মুখোমুখি জেরা করার প্রস্তুতি নিচ্ছে সিবিআই। দর্শক, মনে রাখবেন, সারদা চিটফান্ডের লাখ লাখ আমজনতা সর্বস্ব খুইয়েছে। তখন থেকে অভিযোগ উঠেছিল, রাজনৈতিক ছত্রছায়া ছাড়া এত বড় চক্র সম্ভবই নয়। আর সেই অভিযোগের কেন্দ্রবিন্দুতেই বারবার এসেছে তৃণমূল কংগ্রেসের নাম, এসেছে দলের বড় বড় নেতাদের নাম। আজ সেই অভিযোগেই যেন রূপ পাচ্ছে সত্যিতে। মাত্র 12 ঘণ্টার মধ্যে গ্রেপ্তারের সম্ভাবনা, এই খবর ছড়িয়ে পড়তেই রাজ্য জুড়ে তীব্র চাঞ্চল্য। কারা সেই গ্রেপ্তারি তালিকায়, কার নাম সবার আগে, তা নিয়ে এখন চূড়ান্ত উত্তেজনা। রাজনৈতিক মহল বলছে, যদি মুখ্যমন্ত্রীর নামও থাকে সেই তালিকায়, তাহলে বাংলার রাজনৈতিক ইতিহাসে এক নতুন অধ্যায় লেখা হবে। এদিকে কুণাল ঘোষকে ঘিরে নাটকীয় মোড়। হাসপাতালে ভর্তি থাকা সত্ত্বেও সিবিআইয়ের কড়া নজরদারি চলছে। কেন? কারণ কুণালের একাধিক জবানবন্দিতে উঠে এসেছে তৃণমূলের শীর্ষ নেতাদের নাম, আর সেই নামের শীর্ষেই বারবার ঘুরছে মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, ভাবুন তো, বাংলার মুখ্যমন্ত্রী যিনি নিজেকে গরিব মানুষের নেতা বলে দাবি করেন, সেই তিনি যদি কোটি কোটি টাকার সারদা কাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েন, তাহলে মানুষের বিশ্বাস কোথায় যাবে? প্রশ্ন আরও একটা, যদি তলব আসে, মমতা বন্দ্যোপাধ্যায় কি সত্যিই সিবিআইয়ের সামনে হাজির হবেন, নাকি দিল্লি থেকে সরাসরি গ্রেপ্তারের নির্দেশ জারি হবে? রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, এই কাণ্ড তৃণমূলের মেরুদণ্ড ভেঙে দিতে পারে। কারণ একবার যদি মুখ্যমন্ত্রীর নাম আনুষ্ঠানিকভাবে চার্জশিটে ওঠে, তাহলে আর তৃণমূলের পক্ষে মানুষকে বোঝানো সম্ভবই হবে না। এই মুহূর্তে দল জুড়ে আতঙ্কের বাতাবরণ, বড় বড় নেতারা খোলসের মধ্যে ঢুকে যাচ্ছেন। দর্শক, এবার বাংলার মানুষ চোখ রেখে দিয়েছে একটাই প্রশ্নের দিকে, কবে, কখন, কাকে গ্রেফতার করা হবে? কেউ বলছে প্রথমে কুণাল ঘোষ, তারপর শুভেন্দু আর শেষে মমতা। আবার কেউ বা বলছে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করতে চায় দিল্লি। কিন্তু যাই হোক, এই মুহূর্তে বাংলার রাজনীতিতে অস্থিরতা তুঙ্গে, মানুষের মনে আতঙ্ক। চিটফান্ড কাণ্ডে যাদের ভরসা করে টাকা দিয়েছিল, তারাই কি আজ আসল অপরাধী হিসেবে ধরা পড়বে? আমরা প্রতিটি মুহূর্তে নজর রাখছি এই তদন্তে। আপনারা সঙ্গে থাকুন, কারণ সারদা কাণ্ডের আসল সত্যি এখন ফাঁস হওয়ার পথে।